সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রীতি ও শুভেচ্ছা নিন। সুপ্রিয় দর্শক, আলোচ্য বিষয় কি হবে সেটা আপনারা খুব সহজে অনুমান করতে পারছেন। তার আগে নতুন বছরের শুভেচ্ছা নিন, হ্যাপি নিউ ইয়ার। 2024 সাল চলে গেল, নানান ঘটন অঘটনের একটা বছর 2024। এই 2024 পার হয়ে আমরা 2025 সালে আমরা পদার্পণ করতে যাচ্ছি। তো আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে যে আজকে যে একটা আতঙ্ক বিরাজ করছিল, মানুষের মধ্যে একটা কৌতূহল বিরাজ করছিল, কি হতে যাচ্ছে, কি হবে, এই যখন অবস্থা তখন দেশের মানুষের অ্যাটেনশন সব কেন্দ্রীয় শহীদ মিনারে ছিল। কি হলো পরে? এইটা তাদের মার্চ ফর ইউনিটিতে পরিণত হলো। মার্চ ফর ইউনিটির জন্য কেন হয়ে গেল এটা? প্রেক্ষাপটটা কি? তাদের যে জুলাই বিপ্লবের ঘোষণার কথা ছিল, সেই ঘোষণাটা থেকে তারা সরে এসে তারা নতুন করে যে মার্চ ফর ইউনিটি এনে তারা ওই স্টেজে বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল, সেই মঞ্চে তারা আওয়ামী লীগের 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়ে একই কথা, ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা, হাসিনাকে এই দেশে আসতে দেওয়া হবে না, ইত্যাদি ইত্যাদি, একই কথা, নতুন কোনো কথা নেই তো, তাই না? এবং এমনটাই হওয়ার কথা ছিল এবং এমনটাই সবাই ধারণা করছিল। আপনাদের এই প্ল্যান পরিকল্পনা ভেস্তে যখন গেল, তখন আপনারা কেউ কেউ বলার চেষ্টা করলেন কি, দেশি বিদেশি ষড়যন্ত্রের কবলে অন্তর্বর্তীকালীন সরকার। ঘটনা কি তাই? মোটেও না। এখানে বিএনপি মেইন গেমটা খেলে দিয়েছে, খুব চমৎকার গেমটা বিএনপি খেলে দিয়েছে। শোনা যাচ্ছে এই যখন পরিস্থিতি, তখন বিএনপি খুব দ্রুত, অর্থাৎ খুব ম্যাচিউর্ড একটা প্ল্যান করে জনাব তারেক রহমান আগের দিন একটি স্থায়ী কমিটির সদস্যদের নিয়ে একটা বৈঠকে বসেন এবং বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা এখান থেকে ডিক্লেয়ার হয় বা এখান থেকে একটা তাদের সিদ্ধান্ত হয় যে কোনোভাবে ছাত্রদেরকে এককভাবে এই বিপ্লবের একক নায়ক বা একক ভাবে তারা নিয়ে যাবে, এটাকে বলতে বা ঘোষণা করতে যেন না দেওয়া হয়। খুব দ্রুত সরকারকে চাপ প্রয়োগ করে বিএনপি এবং তড়িঘড়ি করে প্রেস সচিব ঘোষণা দিলেন যে সরকারের পক্ষ থেকে খুব দ্রুত সময়ের মধ্যে একটি প্রোক্লেমেশন অর্থাৎ ঘোষণা, জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র তারা দেবেন। এখান থেকে খুব দ্রুতই তারা অর্থাৎ সমন্বয়করা, নাগরিক কমিটি একখানে হয়ে একটা মিটিং করলেন। এটা গভীর রাত পর্যন্ত তাদের দিক, তখন তাদের এইটা হলো যে তারা সেই ঘোষণাটি আর দেবেন না, সেই ঘোষণাটি দেবেন না, কিন্তু তাদের গণসময়েত জমায়েত বা তাদের মিটিংটি হচ্ছে বা তাদের জমায়েতটি হচ্ছে। তাহলে জমায়েত যে হলো, জমায়েতে কি হলো? রাজনৈতিক বক্তব্য ইত্যাদি। এখানে যেটা আরেকটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আজকে ছিল হচ্ছে ছাত্র শিবিরের একটি সম্মেলন, যেটা কিনা তাদের সভাপতি নির্বাচিত হয়েছে, তাদের সেক্রেটারি নির্বাচিত হয়েছে ছাত্র শিবিরের। তো সেই সম্মেলনটির দিনেই এই ঘোষণাটার দিন রাখা হয়েছিল। এখন আপনারা একটা কানেকশন পাচ্ছেন কিনা, যদি এখানে এখন একটা জিনিস ভাঙেন, সেটা হচ্ছে কি, তারা তিনটার সময় মানে সকাল 8টা থেকে 3টার মধ্যে কিন্তু জামায়াত ইসলামের প্রোগ্রাম শেষ। আর সমন্বয়করা যে সময়টি দিয়েছিলেন সে সময়টি কখন? সেটা 5টা থেকে। তাহলে ওইটা শেষ করে এখানে যেন খুব দ্রুত তারা আসতে পারে। তাহলে সমন্বয়করা কোথায়? সমন্বয়কদের একক যে ম্যান্ডেট বা এককভাবে যে তাদের পিছনে লক্ষ লক্ষ জনতা, তারা কোথায়? তারা যে বাস্তবতাটা বুঝতে পেরেছে এবং তারা জানে জামায়াত ইসলাম ছাড়া তাদের সাথে কেউ নেই। সমন্বয়কদের সাথে জামায়াত ইসলাম এবং জামায়াত ইসলামের সাথে সমন্বয়ক। এছাড়া জামায়াত ইসলামকে ভাঙেন, ভাঙলে মৌলিকভাবে দুইটা জিনিস পাবেন, সমন্বয়ক পাবেন, জামাত পাবেন। জামাতকে ভাঙেন, সমন্বয়ক পাবেন, জামাত পাবেন, শিবির পাবেন, জামাত শিবির, শিবির জামাত, এইগুলোই পাবেন। তাছাড়া বিএনপির যে স্ট্যান্ড, welcome এবং খুব ম্যাচিউরড রাজনীতি করছে বিএনপি। বিএনপি খুব দ্রুতই জিনিসগুলো, খুব দ্রুতই বিষয়গুলো বুঝে যাচ্ছে, খুব দ্রুত বুঝে গিয়ে বিএনপি খুব দ্রুতই সিদ্ধান্ত নিতে পারছে। এটা হচ্ছে রাজনীতি।
শেষ গোলটা বিএনপি দিল। এবং শেষ গোলটা বিএনপি দিল কিভাবে? অনেকটা ডিক্লেয়ার দিয়ে জামায়াত ইসলামের বিরুদ্ধে রিজভী সাহেব যেভাবে সোচ্চার হয়ে গেলেন যে 5ই আগস্টের পর একটি ইসলামী দল ইসলামী ব্যাংকগুলো দখল করেছে, একটা ডিক্লেয়ার। আরেকটা ডিক্লেয়ার হচ্ছে যে খুরকাচি বা রগ কাটা দল হিসেবে কাদের চেনে, এটা জনগণ খুব ভালো করে চেনে। স্পষ্ট করলেন রুহুল কবির রিজভী সাহেব যে জামাত ইসলাম এবং বিএনপির মধ্যে আদর্শিক পার্থক্য কোথায়, এবং যে মুজিববাদ, আসলে কি মুজিববাদ একটা কাল্পনিক শত্রু, কাল্পনিক প্রতিপক্ষ আপনারা দাঁড় করিয়েছেন? মুজিববাদ আমরা আসলে শুনি নাই কখনো। মুজিববাদ শব্দটা কি, এইটা আসলে শেখ হাসিনার আমলে শেখ হাসিনাও কখনো মুখ দিয়ে উচ্চারণ করেছেন কিনা আমি জানি না। তাহলে মুজিববাদ একটা কাল্পনিক একটা কি শত্রু? এই কাল্পনিক শত্রুর বিরুদ্ধে আপনারা তরবারি চালাচ্ছেন, যুদ্ধ ঘোষণা করেছেন, বিষয়টা এমন। বাই the way, এখন যখন আপনারা সংবিধানকে বা মুজিববাদ সংবিধানকে, ৭১-এর সংবিধানকে যখন আপনারা, ৭২-এর সংবিধানকে আপনারা যখন কবরচনা করতে চাইলেন, মির্জা আব্বাস সাহেব একটা স্ট্যান্ড নিলেন বা বিএনপি একটা স্ট্যান্ড নিলেন। মির্জা আব্বাস তো যেই সেই না, মির্জা আব্বাস একজন বিএনপির তুখোড় নেতা, খুব চৌকস নেতা। উনি বলে দিলেন ৩০ লক্ষ শহীদের রক্তে লেখা সংবিধানকে যখন কেউ কবর রচনা দিতে চায় তখন আমাদের খুব কষ্ট হয়। খুবই স্বাভাবিক। স্বাধীনতা চেতনায় বিশ্বাসী একটি দল, একজন মানুষ, এটা বলাটা খুব স্বাভাবিক। বিএনপি যেটা খুব ক্লিয়ার করেছে এবং পরিষ্কার করেছে এবং খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে তাদেরকে আজকের এই ঘোষণা থেকে ফিরাতে পেরেছে, এই জন্য welcome, এই জন্য বিএনপিকে thanks. কারণ এই বিপ্লবের একক স্টেক হোল্ডার হিসেবে সমন্বয়কে নিয়ে যাচ্ছিল। তারা যে বুঝতে পেরেছে আসলে যে বিএনপি না থাকলে তাদের পিছনে শুধুমাত্র জামায়াত ইসলাম এবং অন্যান্য বাম ঘরানার দলগুলো এখন তাদের পিছনে নেই। তারা কোথায়? সুতরাং আবারও প্রমাণিত হলেন আপনারা, সমন্বয়কে আবারও আপনারা প্রমাণিত হলেন যে আপনারা হঠকারী কিছু কিছু সিদ্ধান্ত নিয়ে আপনারা বিভেদের দেয়াল স্পষ্ট করছেন এবং আপনারা সরকার এবং আপনারা মুখোমুখি অবস্থানে চলে গেছেন। সরকার আপনারা এখন আর চালাতে পারছেন না, আপনাদের কোনো হস্তক্ষেপ সরকার নিচ্ছে না।
সরকার যদি আপনাদের হস্তক্ষেপ নিত, তাহলে আপনাদেরকে আজকে পৃষ্ঠপোষক হয়তো বা এখনো সমর্থন আছে সরকারে আপনাদের প্রতি, কিন্তু বিএনপি সেটা টেক ওভার করে ফেলেছে। খুব দ্রুত আপনাদেরকে এখন সবকিছু করতে দেওয়া হবে না। আগামী দিনে রাজনীতি আপনারা করতে যাচ্ছেন, নতুন রাজনৈতিক দল আসছে, welcome, কিন্তু সকালটা দেখলে সারাটা দিন বোঝা যায়। আপনাদের সকালটা দেখে বা আপনাদের শুরুটা দেখে আগামী দিন বোঝা যাচ্ছে। একটা স্বৈরাচার তাড়াতে গিয়ে আরো কি একটি স্বৈরাচারের পদধ্বনি, এরকম কিছু বিষয়? আপনারা যে ল্যাঙ্গুয়েজে কথা বলছেন, কবর দিয়ে দিব, মানে শেখ হাসিনাকে আসলে হত্যা করবো, এই করবো, সেই করবো, এগুলো কি স্বৈরাচারের ভাষা নয়? প্রশ্নটি আপনাদের কাছে, প্রশ্নটি জনগণের কাছে। তবে আগামী দিনের রাজনীতি বিভেদ স্পষ্টত দুই ভাগে বিভক্ত। বিএনপি এখন একা না, বিএনপি পিছনে একাত্তরের স্বাধীনতা চেতনা শক্তি সবাই আছে, আর আপনাদের পিছনে শুধুমাত্র যারা কিনা একাত্তরের চেতনার বিরুদ্ধে গিয়ে আপনারা ছিলেন তারাই আছেন। জামাত যে কিছু তামাশা করছে একাত্তরকে নিয়ে, এটা মানুষ কি ক্লিয়ার না? মানুষ কি পরিষ্কার না? মানুষ অনেক কিছু বুঝছে, বুঝবে, আরো সময় যত যাবে তত ক্লিয়ার হবে। ওয়েল, আপনার রাজনৈতিক দলে আসেন, নির্বাচন করে ক্ষমতায় আসেন, এটাই প্রত্যাশা। এবং সবকিছু ভালো মতো আপনারা আগামী দিনে গুছিয়ে নেবেন, এই প্রত্যাশাই থাকবে। আপনারা তো পরামর্শ নেবেন না, আপনারা নিজেরাই আপনারা অনেক কিছু। শুধু আপনাদের একটা পরামর্শ দিতে চাই, আপনারা সবাই সুসংগঠিত হয়ে থাকেন। আপনারা ঢাকায় নিজেদের অবস্থানটাকে আগে সুসংগঠিত করুন, এরপরে রাজনীতিতে নামুন, তারপরে বাস্তবতাটা বুঝুন। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সেই অপেক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।